শাকিব খান আমার সবচেয়ে পছন্দের নায়ক, ঠিক আছে? আ ওনাকে আমার এত পরিমাণ ভালো লাগে যে মানে বলবো কি, যতটুকু ভালো লাগে এতটুকু আমার হাজবেন্ডকেও এত ভালো লাগে। দশ এগারো বছর বয়স থেকেই আমি অনেক শাকিব খানের ভক্ত।
আচ্ছা, ভাইয়া কি আশেপাশে আছে কোথাও?
জি, আপনার আমার ভাই, আ- আপনার ভাই অনেক স্মার্ট।
তাণ্ডবে শাকিব খান অভিনয় করেছে, আহ সেখানে নাকি শু- এখন এখন পর্যন্ত আমরা জানতে পারছি আফরান নিশো অভিনয় করেছে, সিয়াম আহমেদ অভিনয় করেছে।
জি।
তো আপনি শাকিব খানের সাথে আফরান নিশো এবং সিয়াম আহমেদ অভিনয় করছে, ব্যাপারটা কেমন ভাবে কিভাবে দেখছেন?
সিয়াম এবং শাকিব খান।
হ্যাঁ, সিয়াম, শাকিব খান, নিশো তিনজন এ- তিন হিরো একসাথে অভিনয় করছে, এই এই ব্যাপারটা একটু বিশ্লেষণ করবেন।
মানে হ্যাঁ, জি। মানে তিন তিনটেই কিন্তু নায়ক, ঠিক আছে?
হ্যাঁ,
সো তিনটে নায়ক উম, ধরতে গেলে মানে আহ, শাকিব খান হচ্ছে একদম মানে সবচেয়ে বড় একজন নায়ক, শিল্পী, ঠিক আছে? সেটা হলো কি যে আহ, আহ, তিনজন নায়কই আমার পছন্দের, ঠিক আছে? কিন্তু শাকিব খানের মুভিটা আমি দেখবো, দেখার জন্য আমি অনেক চেষ্টা করছি কিন্তু টিকিট পাই নাই। আর
অবশ্যই বরবাদ মুভি দেখেছেন কিনা আমি জানি না।
জি,
বরবাদ আহ, আপনি এই তাণ্ডব বেশি, আপনি যদি ধরেন মুভি যদি এখন আপনি দেখেননি, তারপরেও সেই আপনার আহ, বরবাদ বেশি হাইপ ছিল না তাণ্ডব বেশি?
বরবাদ দেখছি, কিন্তু এটা তো দেখি না, এটা তো বলতে পারি না যে না দেখে আমি কিভাবে বলবো যে ভালো নাকি খারাপ।
আচ্ছা আচ্ছা।
সো বরবাদ দেখছি, ওটা ভালো লাগছে।
ট্রেলার দেখা হয়েছে? তাণ্ডবের ট্রেলার ট্রেলার দেখা হয় না?
না না, এটা দেখা হয়নি। না।
আচ্ছা, একটা গান সোশ্যাল মিডিয়া আসলে জনপ্রিয় খুব, লিচুর বাগানে শাকিব খান তাণ্ডবের একটা গান আছে, গানটা কি দেখেছেন?
জি, মানে এই গানটা দেখছি।
যে কেমন লাগছে আপনাকে, যেহেতু নতুন নায়িকা সাবিলা নূর?
হ্যাঁ, ভালো লাগছে অনেক।
আচ্ছা, আপনি কিছুক্ষণ আগে বলছেন যে আসলে যে আহ, ভাইয়ার থেকে শাকিব খান ভাই একটু আসেন, সমস্যা নাই।
এই যে আপনার ভাইয়া।
হ্যাঁ, আসেন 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 আসেন।
বাচ্চা শাকিব খানের মতো।
হ্যাঁ, পাশাপাশি।
হ্যাঁ, আমাদের আ, আ, যদি উনি
আচ্ছা, আপনি বললেন যে আসলে ভাইয়ার থেকে আপনি শাকিব খানকে বেশি ভালোবাসেন, আসলে এই ব্যাপারটা ভাইয়া জানে কিনা? আমি দেখলাম যে ভাইয়া পাশে আছে।
জি, আপনার ভাইয়া জানে আমি শাকিব খানকে অনেক মানে ভালোবাসা কিন্তু ভালোবাসা হলে যে একটা খারাপ সম্পর্ক তা না, সেটা হলো নায়ক হিসেবে, হাজবেন্ড হিসেবে।
নায়ক হিসাবে
আমি আমার হাজবেন্ডকে ভালোবাসি, কিন্তু ওনাকে ভালোবাসি নায়ক হিসেবে, বা ওনার অভিনয় ভালো লাগে, ডায়লগ ভালো লাগে, ওনাকে ভালো লাগে, এই জন্য।
বাংলাদেশ আরো সুপারস্টার আছে, অন্য যারা আছে তাদের থেকে সবাইকে শাকিব খান কেন?
ভালো লাগে, ভালো লাগার
অন্য কোনো নায়ককে ভালো লাগে না?
না।
আচ্ছা, আপনার এই কাহিনী নিয়ে বাংলাদেশে অলরেডি শাকিব খান একটা মুভিও করেছে, সেটা হচ্ছে দরদ, যে স্বামীর চাইতেও বেশি ধরেন ভালো লাগে নায়ক হিসাবে, নায়ক হিসাবেই বা ভালোবাসে, সেটা অলরেডি করে ফেলেছে। এই মুভিটাকে আপনি দেখেছেন?
আচ্ছা, আপনার কাছে কেমন লাগলো ভাই? আপনার কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে ভাবি অলরেডি আপনার চাইতে আহ, নায়ক শাকিব খানকে বেশি নায়ক হিসাবে পছন্দ করে, তো এই বিষয়টা আপনি আহ, কিভাবে দেখছেন?
না, জিনিসটা হচ্ছে যে মানুষের যেমন সন্তানের প্রতি ভালোবাসা, বাবার প্রতি মার প্রতি ভালোবাসা, ভালোবাসা কিন্তু বিভিন্ন ক্যাটাগরি আছে, ঠিক আছে?
হুম।
তো সেই দৃষ্টিকোণ থেকে একটা মানে প্রতিটা ক্ষেত্রে যে মানে আমাদের দেশের নায়ক শাকিব খান, সে অবশ্যই সে নয় অন্যান্য মানে কি বলে লেডি কিলার, ঠিক আছে, অন্যান্য মানে মেয়েরাও তাকে পছন্দ করে, ভালোবাসে। আমার ওয়াইফও তাকে পছন্দ করতে পারে, লাইক করতে পারে, তার অভিনয়, তার অ্যাপিয়ারেন্স, তার সবকিছু ভালো, আমার কাছেও ভালো লাগে। যে মানে ছেলে হিসাবে আমি বলতে পারি আইকন আমার কাছে।
প্রতি বছর কি ছবি দেখা হয়? মানে প্রতি
হ্যাঁ, প্রতি মাসেই আমার ছবি দেখা হয়, আসা হয়।
মাসে
শুধু কি শাকিব খানই না অন্য কোনো ছবি?
হ্যাঁ, না, অন্যগুলো ছবিও দেখি, অন্যগুলো
অন্য কোনো মুভিও দেখি।
আচ্ছা, একটু আপনার কাছে আসি ভাইয়া।
আবার।
বাংলা মুভিগুলো আমরা দেখি।